আসসালামু আলাইকুম ক্লাস নাইনের প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আহ, একটা প্রশ্ন নিয়ে চলে আসলাম। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের সামনেই বার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষায় কীরকম প্রশ্ন হবে। বায়োলজির দুইটা চ্যাপ্টার আছে, অধ্যায় আট এবং অধ্যায় নয়। এবং এই অধ্যায় আট নয় দুটোই কিন্তু আমি অনলাইনে সকল ক্লাস দিয়েছি। অধ্যায় আটের এখনও দুইটা ক্লাস বাকি আছে। তো এর মধ্যেই তোমাদের একটা প্রশ্নের প্যাটার্ন দিয়েছে যে এইভাবে প্রশ্ন হবে, এবং সেখানে কিন্তু কিছু প্রশ্নের উত্তর উত্তর তো না, প্রশ্ন দেওয়া আছে এবং বলেছে যে হুবহু এরকম প্রশ্ন থাকবে না, বাট এর আলোকে প্রশ্ন করতে হবে। তো হুবহু এরকম প্রশ্ন না থাকলেও ওই প্রশ্নটার উত্তর কি সেটা আমাদের অবশ্যই জানার অধিকার আছে বা আমরা জানতে চাই, কারণ বলা তো যায় না এত এত স্কুল, কোনো একটা স্কুলে কিন্তু দিয়েও দিতে পারে। তো এরকমই একটা প্রশ্ন ছিল, ফ্যাট ও তেল একই পদার্থের ভিন্ন রূপ ব্যাখ্যা করো। আমি একটু দেখাই। সো তোমাদের পরীক্ষায় এটা হয়তো বা খুব ভালো বুঝতে পারছো না বা দেখা যাবে না। দেখো, খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, মোট এখানে দশটা প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান দুই। এবং এইখানে দেখো বায়োলজির দুইটা প্রশ্ন দেওয়া আছে। একটা হচ্ছে কোভিড উনিশ চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল? খুব সুন্দর করে আনসারটা কিন্তু বইয়ে আছে। পেপটাইড বন্ধন কিভাবে গঠিত হয়, এটাও মানে নবম অধ্যায়েরই পড়া, আমি ক্লাসে খুব ভালো করেই পড়াইছি। তোমরা যদি আমার লেকচার দেখো তাহলে পেপটাইড বন্ধন কিভাবে গঠিত হয় তোমরা বুঝতে পারবা। তবে আজকে আমি এই পাঁচ নাম্বার প্রশ্নটা নিয়ে কথা বলবো যে ফ্যাট ও তেল একই পদার্থের ভিন্ন রূপ। এটা যারা আমার ক্লাস করেছে লিপিড, সো তাহলে মানে তার আনসার করা যাবে, বাট আমি উত্তরটা একটু সাজিয়ে লিখে দিতে চাই। তো চলো, প্রথম কথা, ফ্যাট ও তেল এই দুজনই আসলে হচ্ছে লিপিড। তাহলে আমরা উত্তরের শুরুতে আমরা এটা লিখব যে ফ্যাট ও তেল উভয়ই লিপিড জাতীয় পদার্থ। যেহেতু দুই মার্ক, খুব বেশি লিখবো না, লিপিড জাতীয় পদার্থ। তাহলে একই পদার্থের ভিন্ন রূপ, তাহলে কোন পদার্থ সেটা আমি লিখে ফেললাম যে উভয়ই লিপিড জাতীয় পদার্থ। এখন এই লিপিডেরই দুইটা রূপ, তাহলে এই দুইটা রূপের আসলে পার্থক্যটা কি? তো এদের মধ্যে এদের মধ্যে ফ্যাট বা চর্বি সাধারণ উষ্ণতায়, এই যে সাধারণ উষ্ণতা লিখছো, তুমি চাইলে লিখে দিতে পারো টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড, বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সাধারণ উষ্ণতাটা কত, এটা তোমার ইন্টারমিডিয়েটে কিন্তু কাজে লাগবে। তাহলে এদের মধ্যে ফ্যাট বা চর্বি সাধারণ সাধারণ উষ্ণতায়, সরি হুম সাধারণ উষ্ণতায় কঠিন এবং এবং তেল তরল হিসেবে কাজ করে। তার মানে এদের মধ্যে সাধারণ উষ্ণতায় কথাটা যদি আগে লিখি তাহলে আরো বেটার হয়। এদের মধ্যে সাধারণ উষ্ণতায় ফ্যাট বা চর্বি কঠিন এবং তেল তরল হিসেবে কাজ করে। সো সাধারণ উষ্ণতায় কথাটা একটু যদি আগে লেখো তাহলে আরো ভালো হয়। ওকে, আচ্ছা গেল। এখন আরো একটু যদি ভালো করে বলি, লিপিড কিন্তু অনেক ধরনের আছে। মোমো একটা লিপিড, স্টেরয়েডও একটা লিপিড। তো ফ্যাট ও তেল এই দুইটাকে একসাথে কিন্তু বলা হয় স্নেহ। কি বলা হয়? স্নেহ। তাহলে ফ্যাট ও তেল উভয়ই স্নেহ জাতীয় পদার্থ লিখলে বেটার, কিন্তু তোমাদের জৈব অণুতে যেহেতু carbohydrate, protein, amino acid, lipid লেখা, তাই আমরা ওই লিপিড কথাটাই লিখেছি। সো এটাও কিন্তু ভুল হবে না, বাট স্নেহ লিখলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়, সমস্যা নেই, আমরা লিপিডই লিখি। তাহলে দেখো আমরা একটা পার্থক্য কিন্তু লিখলাম যে একজন সাধারণ অবস্থায় অর্থাৎ বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কঠিন অবস্থা থাকছে আর একজন তরল অবস্থা থাকছে। পাশাপাশি এর আরো গুরুত্বপূর্ণ দুইটা পার্থক্য আছে যেটা তোমাদের বইয়ে নাই, বাট লিখতে পারলে ভালো। সেটা হলো ফ্যাট এবং তেল এই দুটোকে ভাঙলেই আমরা ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল পাবো। পার্থক্য হলো ফ্যাটকে ভাঙলে যে ফ্যাটি অ্যাসিড পাবো সেটা হবে সম্পৃক্ত এবং লম্বা, মানে অনেক লম্বা, লম্বা শিকল ফ্যাটি অ্যাসিড, মানে যেখানে অনেকগুলো কার্বন থাকবে। আমি আবারও বলছি, ফ্যাটকে ভাঙলে আমরা পাবো ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল। তো ফ্যাটকে ভাঙলে যে ফ্যাটি অ্যাসিড পাবো এটা হলো সম্পৃক্ত। সম্পৃক্ত মানে এই ফ্যাটি অ্যাসিডে কার্বন কার্বনের মধ্যে একক বন্ধন থাকবে, একক বন্ধন। আর অসম্পৃক্ত মানে ডাবল বন্ড থাকবে। তো আমরা এটা একটু লিখতে পারি এভাবে যে ফ্যাটের বা ফ্যাটকে ভাঙলে, ফ্যাটকে ভাঙলে বলতে আমরা ফ্যাটকে মূলত কি দিয়ে ভাঙবো, আমি একটু উপরে নিয়ে যাচ্ছি, আচ্ছা থাক আমি পরের পেজে লিখি, এটা পরের পেজে লিখি। সো ফ্যাটকে আমরা পানি দিয়ে ভাঙবো, তাহলে কি হচ্ছে, ফ্যাটকে পানি দিয়ে ভাঙ ভাঙ্গনটাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র বিশ্লেষণ করলে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল পাওয়া যায়। অন্যদিকে অন্যদিকে তেলকে আর্দ্র বিশ্লেষণ করলে তেলকে আর্দ্র বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল পাওয়া যায়। তাহলে দেখো, আমি লম্বা এবং খাটো শিকলের কথা বলেছি। সো যেহেতু মার্কস আসলে দুই, আমার মনে হয় না এত বেশি লিখতে হবে, এটা লিখলেই হবে। তো মোট আমরা কিন্তু দুইটা পার্থক্য লিখলাম। একটা হচ্ছে সাধারণ উষ্ণতায় একজন কঠিন থাকে আর একজন তরল থাকে, আর একটা হচ্ছে আরেক একজনকে ভাঙলে মানে ফ্যাটকে ভাঙলে আমরা সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড পাবো, আর তেলকে ভাঙলে পাবো অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সো যেহেতু দুইটা দুই মার্ক, দুইটা পয়েন্ট দিয়েছি এবং এরা একই জাতীয় পদার্থের ভিন্ন রূপ, সেই পদার্থটা কি? লিপিড। তাহলে সুতরাং আমরা বলতে পারি এরা উভয় লিপিড, কিন্তু কি লিপিডেরই দুইটা ভিন্ন রূপ। একটা কি সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দিয়ে গঠিত এবং সাধারণ উষ্ণতায় কঠিন, আরেকজন অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দিয়ে গঠিত এবং সাধারণ উষ্ণতায় তরল। তাহলে তুমি শেষে অতএব বলা যায় এরা একই পদার্থ, অর্থাৎ লিপিডেরই দুইটা ভিন্ন রূপ। সো আমি এই দুইটা যদি আরেকবার দেখাই, তোমরা একসাথে লিখে নিতে পারো। এটা একটা স্ক্রিনশট দাও এইটুকু, এবং এটা লিখবা। সো এই যে নবম অধ্যায় থেকে অলরেডি আমরা তো দেখলাম যে কিছু প্রশ্ন দিয়েছে, আমরাও নিজে কিছু প্রশ্ন তৈরি করে দিব এবং সেই প্রশ্নগুলোর আনসার কি সেটাও আমরা ধারাবাহিকভাবে দিব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর যদি এরকম ভিডিও পেতে চাও কমেন্ট করে জানাও, তাহলে আমাদের অনুপ্রেরণা জন্মাবে আরও আরও বেশি বেশি ভিডিও তৈরি করার জন্য। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।